ইউক্রেন ইস্যুতে 10 জানুয়ারি 2022 যুক্তরাষ্ট্র ও রাশিয়া কোথায় বৈঠকে বসেছিল? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। ইউক্রেন ইস্যুতে 10 জানুয়ারি 2022 যুক্তরাষ্ট্র ও রাশিয়া কোথায় বৈঠকে বসেছিল? সুইজারল্যান্ডের জেনেভাতে। জিবুতির পর আফ্রিকা মহাদেশের কোন রাষ্ট্রে চীন সেনাঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে? নিরক্ষীয় গিনিতে। জিবুতির পর আফ্রিকা মহাদেশের কোন রাষ্ট্রে চীন সেনাঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে? নিরক্ষীয় গিনিতে। পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি গ্রন্থের রচয়িতা কে? বদরুদ্দিন উমর। পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি গ্রন্থের রচয়িতা বদরুদ্দিন উমর। 27তম জলবায়ু পরিবর্তন সম্মেলন COP27 কোথায় অনুষ্ঠিত হবে? মিশরে। 27তম জলবায়ু পরিবর্তন সম্মেলন COP27 কোথায় অনুষ্ঠিত হবে? মিশরে। নিউজিল্যান্ডের বিপক্ষে বিদেশের মাটিতে বাংলাদেশের টেস্ট বিজয় ম্যাচ সেরা নির্বাচিত হন কোন খেলোয়াড়? এবাদত হোসেন। নিউজিল্যান্ডের বিপক্ষে বিদেশের মাটিতে বাংলাদেশের টেস্ট বিজয়ে ম্যাচ সেরা নির্বাচিত হন কোন খেলোয়াড়? এবাদত হোসেন। অর্থনৈতিক সমীক্ষা 2021 অনুযায়ী বাংলাদেশের নাগরিকদের গড় আয়ুকাল কত? 72.8 বছর। অর্থনৈতিক সমীক্ষা 2021 অনুযায়ী বাংলাদেশের নাগরিকদের গড় আয়ুকাল 72.8 বছর। 2021-2022 অর্থ বছরে জাতীয় বাজেটের আকার কত? 6,03,681 কোটি টাকা। 2021-2022 অর্থ বছরে জাতীয় বাজেটের আকার কত? 6,03,681 কোটি টাকা। বিশ্বের কতটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে? 58টি দেশে। বিশ্বের কতটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে? 58টি দেশে। সোয়াইন ফ্লু রোগের বাহক কোন প্রাণী?
শূকর। সোয়াইন ফ্লু রোগের বাহক কোন প্রাণী? শূকর। বাংলাদেশে বদ্বীপ পরিকল্পনা 2100-তে সমগ্র দেশকে মোট কয়টি হটস্পটে বিভক্ত করা হয়েছে? 6টি হটস্পটে। বাংলাদেশে বদ্বীপ পরিকল্পনা 2021-তে সমগ্র দেশকে মোট কয়টি হটস্পটে বিভক্ত করা হয়েছে? 6টি হটস্পটে। 2021-2022 সালের জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এশিয়া অঞ্চল থেকে নির্বাচিত সদস্য দেশ কোনটি? ভারত। 2021-2022 সালের জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এশীয় অঞ্চল থেকে নির্বাচিত সদস্য দেশ ভারত। ওআইসি এর দাপ্তরিক ভাষা কয়টি? 3টি। ওআইসি এর দাপ্তরিক ভাষা কয়টি? 3টি। 24শে অক্টোবর 2021 উদ্বোধন হওয়া পায়রা সেতুর দৈর্ঘ্য কত? উত্তর ক 1470 মিটার। 24শে অক্টোবর 2021 উদ্বোধন হওয়া পায়রা সেতুর দৈর্ঘ্য 1470 মিটার। বর্তমান জাতীয় সংসদে সরাসরি নির্বাচিত নারী সদস্য কতজন? 24 জন। বর্তমান জাতীয় সংসদে সরাসরি নির্বাচিত নারী সদস্য কতজন? 24 জন। বর্তমানে প্রবাসী আয়ে শীর্ষ দেশ কোনটি? ভারত। বর্তমানে প্রবাসী আয়ে শীর্ষ দেশ ভারত। বর্তমানে প্রবাসী আয়ে বাংলাদেশের অবস্থান কততম? সপ্তম। বর্তমানে প্রবাসী আয়ে বাংলাদেশের অবস্থান সপ্তম। 2021 সালের অ্যাসোসিও লিডারশিপ অ্যাওয়ার্ড লাভ করেন কোন বাংলাদেশি? সজীব ওয়াজেদ জয়। 2021 সালের অ্যাসোসিও লিডারশিপ অ্যাওয়ার্ড লাভ করেন কোন বাংলাদেশি? সজীব ওয়াজেদ জয়। দেশের প্রথম ট্যানেলের নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ট্যানেল। দেশের প্রথম ট্যানেলের নাম কি? Bangabandhu Sheikh Mujibur Rahman tunnel. She has dash her hair a beautiful shade of brown. অপশনে সঠিক উত্তর হবে D, dye, DYED। She has dyed her hair a beautiful shade of brown.
What is the adjective of the word heart? হার্টের অ্যাডজেক্টিভ হলো উত্তর C, heartening. What is the adjective of the word heart? Heartening. Hasan has read most of the dash of Shakespeare. উত্তর C, works. Hasan has read most of the works of Shakespeare. What is the meaning of musk? MUSK, musk. উত্তর C, a substance used in making perfume. What is the meaning of musk? A substance used in making perfume. Look at the flying bird. The word flying in the sentence is a উত্তর D, participle. Look at the flying bird, এখানে ফ্লাইং হচ্ছে participle. The family does not feel dash going out this season. উত্তর C, like. The family does not feel like going out this season. Verb of number is উত্তর B, enumerate. Verb of number is enumerate. 1970 সালের প্রাদেশিক নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসনে জয়ী হয়? উত্তর বি, 298টি আসনে। 1970 সালের প্রাদেশিক নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসনে জয়ী হয়? 298টি আসন পেয়ে জয়ী হয়। প্রাদেশিক পরিষদের সর্বমোট 300টি এলাকাভিত্তিক আসনের মধ্যে আওয়ামী লীগ 288টিতে জয়লাভ করে। তাছাড়া 10টি সংরক্ষিত মহিলা আসন সহ আওয়ামী লীগের মোট আসন সংখ্যা দাঁড়ায় 298টি। জাতিসংঘ কবে নারীর প্রতি সকল প্রকার বৈষম্য বিলোপ সম্পর্কিত সিডাউ কনভেনশন অনুমোদন করে? 1979 সালে। জাতিসংঘ কবে নারীর প্রতি সকল প্রকার বৈষম্য বিলোপ সম্পর্কিত সিডাউ কনভেনশন অনুমোদন করে? 1979 সালে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর প্রথম প্রেসিডেন্ট কে? ভারতীয় নাগরিক K V. Kamath. New Development Bank এর প্রথম প্রেসিডেন্ট কে? ভারতীয় নাগরিক KV Kamath. কোন দেশে 2022 সালের G20 বাৎসরিক সম্মেলন অনুষ্ঠিত হবে?
2022 সালে 17তম সম্মেলন অনুষ্ঠিত হবে ভারতের নয়াদিল্লি। কোন দেশে 2022 সালের G20 বাৎসরিক সম্মেলন অনুষ্ঠিত হবে? 2022 সালে 17তম সম্মেলন অনুষ্ঠিত হবে ভারতের নয়াদিল্লি। The idea of justice গ্রন্থের লেখককে? Amartya Sen. The idea of justice গ্রন্থের লেখক অমর্ত্য সেন। বিমস্টেক সংস্থাটি কত সালে গঠিত? 1997 সালে। বিমস্টেক সংস্থাটি কত সালে গঠিত হয়? 1997 সালে এবং এর সদর দপ্তর বাংলাদেশের ঢাকাতে অবস্থিত। ওআইসি এর কততম শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অংশগ্রহণ করেন? 22 থেকে 24 ফেব্রুয়ারি 1974 সালে দ্বিতীয় শীর্ষ সম্মেলনে। ওআইসি এর কততম শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অংশগ্রহণ করেন? 22 থেকে 24 ফেব্রুয়ারি 1974 সালে দ্বিতীয় শীর্ষ সম্মেলনে। কয়লা, চুনাপাথর, জিপসাম কোন ধরনের শিলার উদাহরণ? পাললিক শিলা। কয়লা, চুনাপাথর, জিপসাম এগুলো হলো পাললিক শিলা। বাংলাদেশে সংঘটিত বন্যা রেকর্ড অনুযায়ী কোন সালের বন্যায় সবচেয়ে বেশি এলাকা প্লাবিত হয়? 1988 সালের বন্যায়। বাংলাদেশে সংঘটিত বন্যার রেকর্ড অনুযায়ী কোন সালের বন্যায় সবচেয়ে বেশি এলাকা প্লাবিত হয়? 1988 সালের বন্যায়। সার্কের কৃষি ও আবহাওয়া গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশের ঢাকায় অবস্থিত। সার্কের কৃষি ও আবহাওয়া গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশের ঢাকায়। এসি কারেন্টকে ডিসিতে রূপান্তরিত করার যন্ত্র কোনটি? রেকটিফায়ার। এসি কারেন্টকে ডিসিতে রূপান্তরিত করার যন্ত্র হল রেকটিফায়ার। কোনটির জন্য পুষ্প রঙিন ও সুন্দর হয়? ক্রোমোপ্লাস্টের জন্য। কোনটির জন্য পুষ্প রঙিন ও সুন্দর হয়? ক্রোমোপ্লাস্টের জন্য। মিয়ানমারের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার নাম কি? প্রিদাংশ। মিয়ানমারের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার নাম প্রিদাংশ। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? অনুচ্ছেদ 22, অর্থাৎ 22 নম্বর অনুচ্ছেদে। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? 22 নম্বর অনুচ্ছেদে।
ফ্লুরোনা কিসের নাম? ফ্লু ও করোনা ভাইরাসের সম্মিলিত লক্ষণ। ফ্লুরোনা কিসের নাম? ফ্লু ও করোনা ভাইরাসের সম্মিলিত লক্ষণ হচ্ছে ফ্লুরোনা। জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার কে? গাজী মাজহারুল আনোয়ার। জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার কে? গাজী মাজহারুল আনোয়ার। দেশের প্রথম ট্যানেল কোন নদীর তলদেশে নির্মাণ করা হচ্ছে? কর্ণফুলী নদীর। দেশের প্রথম ট্যানেল কোন নদীর তলদেশে নির্মাণ করা হচ্ছে? কর্ণফুলী নদীর। 2020-2021 অর্থ বছরে বাংলাদেশ কোন দেশে সর্বাধিক রপ্তানি করে? যুক্তরাষ্ট্রে। 2020-2021 অর্থ বছরে বাংলাদেশ কোন দেশে সর্বাধিক রপ্তানি করে? যুক্তরাষ্ট্রে। 2021 সালে কোন বাংলাদেশি রামন ম্যাগসেসে পুরস্কার লাভ করে? ডক্টর ফেরদৌসী কাদরী। 2021 সালে কোন বাংলাদেশি রামন ম্যাগসেসে পুরস্কার লাভ করে? ডক্টর ফেরদৌসী কাদরী। বর্তমানে দেশের মুক্তিযোদ্ধা স্বীকৃতি পাওয়া বীরাঙ্গনার সংখ্যা কত? 438 জন। বর্তমানে দেশের মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাওয়া বীরাঙ্গনার সংখ্যা কত? 438 জন। প্রথম স্টিল আর্চ সেতু নির্মিত হবে কোন নদীর উপর? ব্রহ্মপুত্র নদীর উপর। প্রথম স্টিল আর্চ সেতু নির্মিত হবে কোন নদীর উপর? ব্রহ্মপুত্র নদীর উপর। ভারতের কোন বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু চেয়ার প্রতিষ্ঠিত হচ্ছে? দিল্লি বিশ্ববিদ্যালয়ে। ভারতের কোন বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু চেয়ার প্রতিষ্ঠিত হচ্ছে? দিল্লি বিশ্ববিদ্যালয়ে। বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক কে? মোহাম্মদ নুরুল হুদা। বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক মোহাম্মদ নুরুল হুদা। টেস্টে বাংলাদেশের কোন ক্রিকেটার সর্বাধিক সেঞ্চুরি করেছে? মমিনুল হক। টেস্টে বাংলাদেশের কোন ক্রিকেটার সর্বাধিক সেঞ্চুরি করেছে? মমিনুল হক। দেশের দ্বিতীয় স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 কত সালে উৎক্ষেপণ করা হবে? 2023 সালে। দেশের দ্বিতীয় স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 কত সালে উৎক্ষেপণ করা হবে? 2023 সালে।